আজকে এই অনুষ্ঠানে এসে বা আজকে টিএসসির এই পরিবেশ দেখে আমি খুবই আবেগ আপ্লুত। এই পরিবেশ দেখে বিশ্বাস করুন আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। কারণ এই টিএসসি সেই টিএসসি যেখানে 2 বছর আগেই নামাজের জায়গা ভেঙে দেওয়া হয়েছিল এবং নামাজের জায়গা ভেঙে দেওয়ার পরে যখন প্রতিবাদ করা হয়েছে তখন সেই ফ্যাসিবাদের গুন্ডা পান্ডারা যারা নামাজি তাদেরকে ধর্মীয় সাম্প্রদায়িক অপশক্তি বলে গালিগালাজ করেছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই গত রোজার মাসে কোরআন শরীফ পড়ার অপরাধে শাস্তি পেতে হয়েছিল। বিশ্ববিদ্যালয় একটা জ্ঞান চর্চার জায়গা, কোরআন শরীফ একটা গ্রন্থ। এমনকি যারা মুসলমান না, যারা অন্য ধর্মের অবলম্বনকারী, যারা সেকুলার, তারাও কোরআন শরীফ পড়ে, জ্ঞান অর্জনের জন্যই পড়ে। পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ে কোরআন শরীফ পড়া হয়। সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে কোরআন শরীফ পড়ার অপরাধে কাউকে শাস্তি পেতে হয়েছিল। এমনকি এই কোরআন শরীফ পড়াকে স্বৈরাচারের নাট বল্টুরা এমনই অপরাধ মনে করছিল যে তাদের অনেকেই বটগাছের পা ধরে ক্ষমা চাচ্ছিল। এই সমস্ত কথাবার্তা আপনারা জানেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠান হচ্ছে, ক্যালিগ্রাফি প্রোগ্রাম হচ্ছে। গত 12 রবিউল আউয়ালে আপনারা সবাই দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কীরকম। এবং আমার ধারণা এই বছর যে 12 রবিউল আউয়াল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন যারা দেখেছেন সেই খাজা সলিমুল্লাহরা সম্ভবত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নই দেখেছেন। এরকম একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন সলিমুল্লাহরা দেখেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাত হবে, ঈদে মিলাদুন্নবী হবে, কোরআন তেলাওয়াত হবে এবং মুসলমানের ছেলেরা ঈদে মিলাদুন্নবী নিয়ে মিছিল করবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নই আমাদের পূর্বপুরুষেরা দেখেছিলেন বলেই আমি বিশ্বাস করি এবং সেজন্যই তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দীর্ঘদিন ধরে আমাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। আমরা আজকে সেই অবরুদ্ধ অবস্থা থেকে স্বাধীন হয়েছি, কিন্তু এই স্বাধীনতা এমনি এমনি আসে নাই। হাজার রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছে, হাজার প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা এসেছে। এমনকি হাজার হাজার মানুষ এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। মহান আল্লাহ রহমানুর রাহিমের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ সেই সমস্ত শহীদের রক্তকে কবুল করুন এবং সেই সমস্ত শহীদের শহীদি দরজাকে আল্লাহ বুলন্দ করুন এবং যারা আহত হয়ে এখনও হাসপাতালে আছে তাদেরকে আল্লাহ দ্রুত শেফা দান করুন। এটাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। এখন আজকের এই প্রোগ্রামটা হচ্ছে মূলত ঈদে মিলাদুন্নবী নিয়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে ঈদে মিলাদুন্নবী দরকার কেন?
এ নিয়ে অনেক কথাবার্তা আছে, এখানে বিজ্ঞ আলোচকরা আছেন, ওনারা কোরআন হাদিস থেকে সেই সমস্ত কথাবার্তা বলবেন। আমি কোরআন হাদিসের ছাত্র নই, আমি সামান্য একজন লেখক মাত্র। কোরআন হাদিস নিয়ে কথা বলার অথরিটি আমার আছে বলে আমি মনে করি না। কিন্তু লেখক হিসাবে মানুষ এবং সমাজকে আমি দেখি এবং মানুষ এবং সমাজের যে সম্পর্ক, সেই আলোকে আমি দু একটা কথা বলতে পারি। আমার মতে আমরা যদি কোনো বিশ্বাসকে, কোনো ধর্মকে সমাজে প্রথিত করতে চাই, তাহলে আমাদেরকে সেই ধর্মকে সেই সমাজের কালচারে ঢুকিয়ে দিতে হবে। কারণ কালচারটা হচ্ছে একটা সমাজের ডিএনএর মতো। আপনি প্রত্যেকটা মানুষের ডিএনএ যেমন আলাদা, প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব যেমন আলাদা, প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব দিয়ে যেমন আমরা আলাদা আলাদা মানুষকে চিনতে পারি, তেমনি একটা সমাজের কালচার দিয়ে আমরা সেই সমাজকে আলাদা করতে পারি। এখন কালচারের ভিতরে যদি আপনি ধর্মকে প্রথিত করে দিতে পারেন, তাহলে একটা মানুষ থেকে যেমন তার ডিএনএ আলাদা করা যায় না, তেমনি ওই সমাজ থেকে আপনি ধর্মকে আলাদা করতে পারবেন না। যেমন আমি ফর এক্সাম্পল একটা কথা বলতে পারি, ধরুন আমাদের দেশে আমরা রোজার মাস দেখি, আপনারা সবাই জানেন আমাদের দেশে রোজার মাসের কালচারটা কীরকম। আমাদের রোজার মাসে আমাদের দেশে এবং সারা পৃথিবীতে রোজার মাসে আমরা যে কালচারের চর্চা করি, আমরা দলবদ্ধ হয়ে ইফতার করি, আমরা সারাদিন রোজা নিয়ে থাকি। ইফতার, বিশেষ করে ইফতারের সময় আমাদের রোজার মাসে আমাদের যে উৎসবমুখর পরিবেশ দেখা যায়, দলে দলে আমরা যে ইফতার করি, বন্ধুরা মিলে বাসায়, মসজিদে এবং বিভিন্ন পার্টিতে আমরা যে ইফতারের একটা পরিবেশ থাকে, সেই পরিবেশ আমি বিশ্বাস করি অনেক সহজে আমাদেরকে রোজার কাছে নিয়ে যায়। যেমন ধরুন, আমি জানি না আপনাদের কারো একা একা কোনোদিন ইফতার করার অভিজ্ঞতা আছে কিনা। আমার কিন্তু হলে থাকতে ঘটনাচক্রে দু একদিন একা একা ইফতার করার অভিজ্ঞতা হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমার চেয়ে নিঃসঙ্গ, আমার চেয়ে একাকী, আমার চেয়ে বিষণ্ণ মানুষ এই দুনিয়াতে আর নাই। আপনি সারাদিন রোজা রেখেছেন, আপনার সামনে সুখাদ্য প্রস্তুত আছে, কিন্তু এবং ইফতারের ধর্মীয় নিয়মাবলীর সবকিছু আপনার সামনে প্রস্তুত, কিন্তু তবুও আপনার ওই ইফতার আপনাকে তৃপ্তি দেবে না। আপনার কাছে মনে হবে আপনি আপনার মতো বিষণ্ণ মানুষ সারা পৃথিবীতে নাই। অথচ আপনি যখন সবাইকে নিয়ে ইফতার করেন, তখন দেখবেন যে ওই ইফতার আপনাকে কত বেশি তৃপ্তি দেয়। ওই ইফতারের চর্চা, রোজার মাসে কালচারের যে চর্চা, আমার কাছে মনে হয় একটা মানুষকে রোজার কাছাকাছি নিতে হলে ওই কালচারটাই প্রয়োজন।